আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব Upwork এ প্রপোজাল boosting নিয়ে। এই ভিডিওটা শেষে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার কি Upwork এ প্রপোজাল বুস্ট করা উচিত কি উচিত না, এবং বুস্টিং করার সময় আপনার কি কি বেস্ট প্র্যাকটিসেসগুলি ফলো করা উচিত। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি Ivrahim Khalil, Upwork এ একজন টপ রেটেড ফ্রিল্যান্সার হিসেবে দীর্ঘ এগারো বছর কাজ করছি। এছাড়াও আমার ক্লায়েন্টের জন্য আমি হায়ারিং প্রসেসে ইনভলভ। Upwork এ এই পর্যন্ত আমার ক্লায়েন্টের জন্য আমি ফোর হান্ড্রেড প্লাস ফ্রিল্যান্সারকে হায়ার করেছি। আজকে আমি যে টিপসগুলি আপনাদের সাথে শেয়ার করব, এগুলি আমার যে কাজের এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সের আলোকে শেয়ার করব। সো এই টিপসগুলি আপনাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে। আমি আমার এই চ্যানেলে বিভিন্ন স্কিল শিখে কিভাবে একজন সফল ফ্রিল্যান্সার হতে পারেন এই বিষয়ে বিভিন্ন টপিকসে আলোচনা করে থাকি। আপনি যদি এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। দেখেন, প্রথমে আমি আলোচনা করব বুস্টিং কি। আমরা যদি প্রপোজাল সাবমিটের যে পার্টটা সেটাতে আসি, তাহলে দেখেন আমরা যে প্রপোজালটা সাবমিট করার পরে, মানে আমাদের কাভার লেটারটা সাবমিট করার পরে এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে বুস্ট your proposal. মানে আপনার প্রপোজালটাকে আপনি বুস্ট করবেন যেন এইটা উপরে যায়, র্যাঙ্কে এক দুই তিন চার নাম্বারে যায়। এবং ধরেন আপনি যে জবে অ্যাপ্লাই করছেন, আপনি হয়তো বিশ নাম্বার পার্সন, এখন আপনি যদি বুস্ট করেন তাহলে আপনি বিশ নাম্বার থেকে আপনার প্রপোজালটাকে এই এক থেকে চারের মধ্যে যে কোনো একটা প্লেসে নিয়ে যেতে পারবেন। এটাকে বুস্টিং প্রসেস বলে। আমি অ্যাজ এ হায়ারিং ম্যানেজার আমি ক্লায়েন্টের পার্ট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে এখানে যে আমি জব পোস্টটা দিয়েছিলাম, এখানে উনত্রিশ জন হায়ার করেছে। এই যে উনত্রিশ জনের মধ্যে এখানে দেখেন এক দুই তিন চার, এই চারজন তাদের প্রপোজালটাকে বুস্ট করেছে এবং বুস্ট করে তারা প্রথমে চলে এসেছে। এখন ধরেন এরা যদি আঠারো নাম্বার বা উনিশ নাম্বারেও যদি অ্যাপ্লাই করে তাহলে কিন্তু এরা প্রথমে চলে আসছে। তো এটাই হচ্ছে বুস্টিং, এবং এই বুস্টিং এর জন্য কিছু এক্সট্রা কানেক্ট কাটবে। এখন প্রশ্ন হচ্ছে যে কখন আপনার বুস্টিং করা উচিত না, এটা আমরা দেখব প্রথমে। প্রথম কথা হচ্ছে যদি আপনার যেই প্রোফাইলটা, Upwork প্রোফাইলটা, সেটা যদি অপটিমাইজ না থাকে তাহলে আপনার বুস্টিংটা অ্যাভয়েড করা উচিত। এবং আপনি যে প্রপোজালটা পাঠাচ্ছেন সেই প্রপোজালটাও যদি অপটিমাইজ না হয়, হ্যাঁ, তাহলে আপনার এই বুস্টিংটা অ্যাভয়েড করা উচিত। এখন প্রশ্ন হচ্ছে যে কোন কোন সিচুয়েশনে আপনার বুস্টিংটাকে অ্যাভয়েড করা উচিত। প্রথম হচ্ছে যে আপনি বুস্টিং করার আগে অবশ্যই মেক শিওর করবেন যে আপনার প্রোফাইলটা, Upwork প্রোফাইলটা যেন অপটিমাইজ থাকে এবং আপনি যে কভার লেটারটা লিখছেন সে কভার লেটারটা অপটিমাইজ থাকে। দেখেন এখানে একটা বিষয় যে এই যে যে ক্লায়েন্ট, প্রথমে আমরা ক্লায়েন্ট হিসেবে আমরা দেখতে পাচ্ছি ফ্রিল্যান্সারের ইমেজ, হ্যাঁ, এখানে দেখেন তার ইমেজটা কিন্তু ক্লিয়ার না, বোঝা যাচ্ছে না, তার ইমেজটা অপটিমাইজ না। তারপর হচ্ছে এই যে কাভার লেটার যে সে লিখছে, কাভার লেটারে যে প্রথম যেই পার্ট অংশটুকু, এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ক্যারেক্টার, এই ক্যারেক্টারগুলি অবশ্যই যেন অপটিমাইজ হয়। এবং দেখেন আপনি বুস্টিং করে করলেন, আপনি কানেক্ট খরচ করে অনেক কষ্ট করে বুস্টিং করে উপরে আসলেন এবং ক্লায়েন্ট সেটা দেখলো। এখন দেখার পরে এই যে আপনার যে অংশটা, এই অংশটা যদি অপটিমাইজ না হয়, আপনার ইমেজ যদি ঠিক না হয়, তাহলে কিন্তু এটা অপটিমাইজ করে কোনো লাভ হবে না। তাহলে আপনি অবশ্যই মেক শিওর করবেন যে আপনার প্রোফাইলটা অপটিমাইজ করা আছে, আপনার যে কভার লেটারটা সেটা অপটিমাইজ। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনি যেহেতু বুস্টিং করবেন, আপনার কানেক্ট খরচ হবে। তো ধরেন আপনি পঞ্চাশ ডলারের একটা জব, পঞ্চাশ ডলার একটা জবের জন্য কি আপনার বুস্টিং করা উচিত? এই সমস্ত বিষয়ে খেয়াল রাখবেন যে আপনার যেই ভ্যালু পাওয়ার কথা যে জব থেকে, সেই ভ্যালুটা কি আপনার উঠে আসবে কিনা, মানে আপনার ইনভেস্টমেন্টটা প্রপার হবে কিনা, এই বিষয়টা খেয়াল রাখবেন। তারপর বিষয় হচ্ছে চব্বিশ ঘন্টা পরে যদি পার হয়ে যায় জবটা পোস্টের, তাহলে সেক্ষেত্রে আপনার বুস্টিংটা অ্যাভয়েড করবেন। এখানে বিষয়টা এরকম, দেখেন আমরা যখন হায়ার করি, হ্যাঁ আমরা যখন হায়ার করি তখন প্রথমে আমরা মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে যে প্রপোজালগুলি আসছে সেগুলো দেখি, দেখে এই যে এখানে একটা অপশন আছে দেখেন শর্ট লিস্টেড, আমরা শর্ট লিস্টেড করে ফেলি। হ্যাঁ, তো শর্ট লিস্টেড থেকে আমরা দেখি এখন তিন দিন বা চার দিন পরে যারা অ্যাপ্লাই করছে তাদের সেগুলি আমরা দেখি না। শর্ট লিস্টেড করার পরে আমরা সাধারণত ইন্টারভিউ প্রসেসে চলে যাই। তো এই হচ্ছে বিষয়। চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনি ওই জবে অ্যাপ্লাই না করেন তাহলে অ্যাপ্লাই করার প্রয়োজন নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে অ্যাপ্লাই করলেও এটাতে বুস্টিং করার কোনো প্রয়োজন নেই। সাধারণত চব্বিশ ঘন্টার পরে যারা অ্যাপ্লাই করে তাদের হায়ারিং এর চান্সটা অনেক কমে যায়। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি বুস্টিং করবেন কিনা। আমি আপনাকে বলবো আপনি অবশ্যই বুস্টিং করবেন যদি আপনার এই সমস্ত বিষয়গুলি ঠিক থাকে, যেমন আপনার প্রোফাইল যেন অপটিমাইজ হয়, আপনার কভার লেটার অপটিমাইজ হয় এবং আপনি খুব দ্রুত যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনি করেন। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যদি আপনি অনেক দেরিতে না চলে আসেন, হ্যাঁ এই বিষয়গুলি মাথায় রেখে আপনি অপটিমাইজ করেন। এখন Upwork যেটা বলছে যে আপনি যদি অপটিমাইজ করেন তাহলে আপনাকে হায়ার করার চান্সটা চব্বিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়। এটা খুব গুরুত্বপূর্ণ। এখন আমি আলোচনা করব যে আপনি বুস্টিং করার সময় কি কি জিনিস মাথায় রাখবেন। প্রথম কথা হচ্ছে যে আমাকে আসতে হবে এক থেকে চারের মধ্যে। এখন আমি এক নম্বরে থাকি বা চার নম্বরে থাকি এটা খুব একটা ম্যাটার করে না। ম্যাটার করে না কেন দেখেন, এই যে আমি যদি একটা গ্লান্স এখানে দেখি, এটা স্ক্রিনটা আমি দেখতে পাচ্ছি, মোটামুটি কিন্তু চারজনের প্রপোজালটা আমি একই সাথে দেখতে পাচ্ছি। তো আপনাকে যে এক নাম্বার প্লেসে আসতে হবে এটা কোনো বিষয় না। আপনি চেষ্টা করেন আপনি মিনিমাম একটা কানেক্ট যেন আপনার খরচ হয় এবং আপনি চেষ্টা করেন যে পঁচিশটার বেশি কানেক্ট যেন আপনার খরচ না হয়, এই বিষয়টা খেয়াল রাখেন। হ্যাঁ, আপনি যদি যাকে আউটবিট করতে চান, আপনি ধরেন আপনি ফার্স্ট প্লেসে আসতে চান, হ্যাঁ ফার্স্ট প্লেসে আসতে চান, ফার্স্ট প্লেসে আসার জন্য উনি ছয়টা কানেক্ট খরচ করেছে, তো আপনি চেষ্টা করেন আটটা কানেক্ট দেওয়ার জন্য, মানে একটা গ্যাপ যেন তার মধ্যে আপনার সাথে থাকে। আর আমি যেটা আপনাদেরকে কিছুক্ষণ আগে বললাম যে সেটা হচ্ছে যে আপনি একে থাকেন বা চারে থাকেন এটা খুব একটা ম্যাটার করে না। তো এই হচ্ছে বিষয় যে আপনারা খেয়াল রাখবেন যে অতিরিক্ত কানেক্ট যেন খরচ না হয়, পঁচিশটার বেশি কানেক্ট খরচ করবেন না। হ্যাঁ, তো এখানে এক নাম্বার বা তিন নাম্বার যে প্লেসে আপনি থাকেন এটা আসলে খুব একটা ম্যাটার করে না। আমি আপনাকে একদম হায়ারিং ম্যানেজারের পয়েন্ট অফ ভিউ থেকে বললাম। পরের প্রসঙ্গ হচ্ছে যে আপনাকে যদি কেউ আউটবিট করে তাহলে Upwork আপনাকে কানেক্টটা ফেরত দিয়ে দিবে এবং Upwork আপনাকে র্যান্ডমলি কোনো একটা জায়গায় এখানে দেখেন এখানে যে যেখানে র্যান্ডমলি একটা জায়গাতে সে আপনাকে প্লেস করে দিবে। তো এই হচ্ছে মোটামুটি বুস্টিং এর বিষয়। আমার অ্যাডভাইস হচ্ছে আপনারা অবশ্যই বুস্টিং করেন এবং বুস্টিং আপনাকে আপনার হায়ারিং এর চান্সটা অনেক অংশে বাড়িয়ে দিবে। আপনি যদি কিভাবে আপনার প্রোফাইলকে অপটিমাইজ করবেন বা কিভাবে আপনি Upwork জব উইন করবেন এই বিষয়ে যদি আপনার আরও জানা থাকে, আপনি আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে এই রিলেটেড, সেগুলি দেখতে পারেন। এছাড়া আমার একটা কোর্স আছে, সেই কোর্সে আপনি এনরোল করতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে।